বৈদ্যনাথ মজুমদারের যখন এই মূর্তিটা ভাঙা হয়, প্রশাসনের কাছ থেকে হস্তক্ষেপ করে, তখন এটার যে ফাউন্ডেশন বা বেস, এটাকে ভাঙতে দেওয়া হয়নি এবং প্রশাসন বলে, "ঠিক আছে, যা হবার হয়ে গেছে।" সিপিআইএম দল, অর্থাৎ যারা এই বৈদ্যনাথ মজুমদারের মূর্তি বসিয়েছেন, তারা আবার নতুন করে এখানে বসাবেন। তো আমাদের পার্টির তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছিল। ইত্যবসরে গতকাল রাতের অন্ধকারে নাকি রামের একটা মূর্তি বসানো হয়েছে। তো এটা কি ধরনের জঘন্য সংস্কৃতি, কি ধরনের রাজনীতি? ভগবান রামের মূর্তি বসাবেন, ঠিক আছে, তার জন্য কি যে আরেকটা মূর্তি যেখানে ছিল, তার বেস আছে, সেখানে বসাতে হবে?
দেখুন, 2018 সালে যে মূর্তিটা ভাঙা হয়েছে, বলা হয়েছে বিজেপির পক্ষ থেকে ভাঙা হয়েছে। দেখুন, এটাও একটা বিভ্রান্তিমূলক প্রচার, কারণ 2018 সালের আন্দোলনটা ছিল জন আন্দোলন। তখন মানুষের যে জনরোষ ছিল, সেই রোষে অনেকগুলো মূর্তি অনেক জায়গায় গণ্ডগোল হয়েছে, সেটা সারা রাজ্যের মানুষ না, গোটা দেশের মানুষ দেখেছে। কমিউনিস্টের দীর্ঘ 25 বছরের অপশাসন, মানুষ এভাবে তখন একটা জনরোষ তৈরি হয়েছিল, সেই জনরোষের কারণে তখন সেটা ভাঙা হয়েছে। কিন্তু সেটা কারা ভেঙেছে সেটাও আমরা জানি না। আমি 2 বছর ধরে শ্রীরামপুরে আছি, কিন্তু সেখানে যে ভাঙা স্তূপটা, যেখানে মূর্তি ছিল, সেই ভাঙা স্তূপটা নিয়ে কিন্তু অনেকবার আমার কাছে অনেক লোক এসেছে যে সেটাকে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য। কারণ গত 2 বছরে কমসে কম 20টা অ্যাক্সিডেন্ট সেখানে হয়েছে, যেহেতু সেখানে কোনো মূর্তি নেই, লাইট নেই, একটা ভাঙা স্তূপ পড়ে আছে। এবং সেটা নিয়ে অনেকবার আমাদের পঞ্চায়েত বা ব্লকেও অনেকগুলো পঞ্চায়েত থেকে সেদিক থেকে যারা আমাদের ভদ্রপল্লী বা মূর্তিছড়া বা মনুভ্যালি থেকে যারা যাতায়াত করে আসে বা গোলকপুর থেকে, তারা কিন্তু লিখিত অভিযোগ অনেকবার পঞ্চায়েতে জানিয়েছে সেটাকে সরিয়ে ফেলার জন্য। সেটা হয়তো এই দুদিন আগে আপনারা যেটা বললেন, সেখানে একটা রামের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, সেটা কে বা কারা করেছে সেটাও আমরা বলতে পারবো না। কিন্তু এটা এরকম নয়, যদি কমিউনিস্টের সদিচ্ছা থাকতো, তাদের অফিস কিন্তু খুব সন্নিকটে। আমি 2 বছর ধরে আছি, অনেক সময় কমিউনিস্ট নেতা যারা আছেন কৈলাসহর মহকুমায়, তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বিভিন্ন মিটিংয়ে হয়েছে। কখনো তাদের মুখ থেকে শুনিনি মাননীয় উপমুখ্যমন্ত্রী তখনকার যিনি বৈদ্যনাথ মজুমদার, তোনার পুনরায় মূর্তি স্থাপন করতে হবে বা করা প্রয়োজন আছে, সেটা কোনোদিন তারাও ইচ্ছা প্রকাশ করেনি। আমার কাছে তো কমসে কম 2 বছর আমি দেখিনি, কিন্তু সৌজন্য মিটিং অনেকবারই অনেক জায়গাতে ওনাদের সঙ্গে দেখা হয়েছে। অফিসিয়ালি কোনো আধিকারিকের সঙ্গে কথা হয়েছে কিনা সেটাও আমি জানি না। আমাদের মহকুমা শাসক বা জেলা শাসককেও কখনো তারা প্রতিলিপি দিয়েছে কিনা যে পুনরায় মূর্তিটা স্থাপন করা হোক।
এখন সেখানে কে বা কারা রামের মূর্তি বসিয়েছে, এখন তারা বিভিন্ন আলাপ করছেন যে এখানে কেন বসানো হলো বা এখানে বৈদ্যনাথের মূর্তি বসানো দরকার ছিল। আমি তাদেরকে এতটুকু বলবো, তারা যদি পুনরায় মূর্তি বসাতে চান, ওনাদের পার্টি স্থায়ী পার্টি অফিস আছে, সেখানে পার্টি অফিসের সামনে মূর্তি বসাক ওনারা, আমরা দরকার হয় সহযোগিতা করব, ওনারা বসাতে চাইলে বসাতে পারে। আমরা চাই না যে এরকম একটা বিতর্কিত, কিন্তু এখানে দীর্ঘ 7 বছর ধরে এই ধ্বংসস্তূপটা পড়েছিল, আর সেটাতে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকগুলো অ্যাক্সিডেন্টের সাক্ষী আমি নিজে আছি, যাদেরকে হসপিটালাইজ হতে হয়েছে, যাদেরকে জিবিতে ট্রিটমেন্ট অপারেশন করতে হয়েছে এখানে একটা ধ্বংসস্তূপ থাকার কারণে। যেহেতু এখানে কোনো মূর্তি ছিল না, কোনো কিছু ছিল না, একটা সিমেন্টের শুধু স্তূপ ছিল। যাই হোক, এটা নিয়ে যারা বলছেন এগুলো রাজনৈতিক তাদের প্রপাগান্ডা তারা করতে চাইছেন, নতুবা 7 বছর ধরে এই ধ্বংসস্তূপটা তাদের পার্টি অফিসের সামনে, তারা চাইলে অনেকবার আমার সঙ্গে কথা বলতে পারত। আমি 2 বছর ধরে এখানেই থাকছি, চণ্ডীপুরেই থাকছি এবং এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ে ওদের সঙ্গে সর্বদলীয় অনেকগুলো মিটিংও আমরা গিয়েছি, সেখানেও ওনারা কথাটা বলতে পারতো বা আধিকারিক রূপেও তারা সরকারিভাবে কথা বলেছে কিনা আমি দেখিনি কখনো। এখন যেহেতু কেউ বা কারা সেটা বসিয়েছে তার জন্য এগুলো বলছে। আমরা দেখব যদি তারা তাদের অফিসের সামনে বসাতে চায়, আমরা সহযোগিতা করব, তারা বসাতে পারে।
যে আরএসএস বিজেপি যে অসহিষ্ণুতা রাজনীতি, এরা সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। সনাতন মানেটা কি? জীবে প্রেম করে জন, সেই জন সেবিছে ঈশ্বর। যে সনাতনপন্থীরা মনে করেন যে যেখানেই জীব সেখানেই ভগবান আছে, ভগবানের জন্য আলাদা কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করতে কথা নেই। কিন্তু এরা সেই রামের নামে রামকে কলুষিত করছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের পার্টির তরফ থেকে আজকে প্রশাসনের কাছে যাওয়ার কথা। আমি আশা করব প্রশাসন শুরুতে যেমন উদ্যোগ নিয়েছিল এটা ভাঙার সময়তে, এখনও তারা সে ভূমিকা নেবেন। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাবো, যিনি বলেন যেন সবকা সাথ সবকা বিকাশ এবং হিংসা রাজনীতি তিনি ত্রিপুরা রাজ্য থেকে তিনি এর থেকে মুক্ত করবেন। তো এটাই আপনার পরীক্ষা যে আপনার দলের যারা এই দেবতুল্য কার্যকর্তারা যা করছে, তাদের হাত থেকে এটা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি নয়, ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক বা সাংস্কৃতিক ঐতিহ্য, এটার রক্ষার দায়িত্ব আপনার। নতুবা এ রাজ্যের মানুষ আপনাকে, আপনার এই যে দলের আপনার এই কি বলে এই মানে এইভাবে প্রশ্রয় দেওয়ার কারণে যেটা মাথাচাড়া দিয়ে উঠছে, এর থেকে আপনিও রেহাই পাবেন না।